রাত থেকে সে অনেক বেশি এক্সাইটেড ছিল, সে তার আপার বাসায় যাবে। কিছুক্ষণ পর পর আমাকে নিবে না, তার মাম্মামকে নিবে না, এভাবেই চলছিল পুরো রাত। সকাল হওয়ার সাথে সাথেই সে বলা শুরু করলো, মা আমরা কখন আপার বাসায় যাব, কখন আপার বাসায় যাব। এভাবেই তার কেটেছে সারাদিনটা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। এই তো বৃষ্টির ভিতর বেরিয়ে পড়েছি আমরা আপার বাসায় যাওয়ার জন্য, কারণ গত সপ্তাহে আপা সব কিছু রান্নাবান্না করা সত্ত্বেও আমরা দেশের পরিস্থিতির জন্য যেতে পারিনি। তাই এই সপ্তাহে আর কোনোভাবে মিস করলাম না। বৃষ্টি থাকা সত্ত্বেও আমরা বেরিয়ে পড়েছি আপার বাসায়, কারণ আপা অনেক দিন আগে থেকেই আমাদের দাওয়াত দিচ্ছে, কিন্তু আমরা সুযোগ সুবিধা করে উঠতে পারছি না, তাই আর যাওয়া হয়নি। আর আপা হলো আমার ভাবির কাজিন। আপা এত ভালো মনের মানুষ, সত্যি অসম্ভব ভালো মনের একজন মানুষ। আর এখানে অনেক পদের নাস্তার আইটেম রাখা হয়েছিল, আমি জাস্ট অল্প একটু ক্লিপ নিয়েছি। আর দেখেন আরিশা আপার বাসায় আসবে, এর জন্য সে সকাল দুপুর কোনোটাই খাবার খায়নি, সে এত বেশি এক্সাইটেড ছিল, এর জন্য আপার বাসায় এসেই সে পিঠা খাওয়া শুরু করেছে। ওর অনেক ক্ষুধা ছিল। আর আপার বাসায় সব থেকে যে জিনিসটা আমার ভালো লেগেছে, এই ড্রয়িং রুমে বসে বাইরের এই দৃশ্যটা দেখতে এত ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। কতদিন যে ঘরের ভিতর বসে খোলা আকাশ এভাবে দেখতে পাই না। আর এখানে আমরা অল্প অল্প করে নাস্তাও খেয়ে নিচ্ছিলাম, যেহেতু এসেছি আমরা 5টা 5:30টার দিকে। আর এই তো আমি বসে আছি, কোন ফাঁকে যেন আরিশার বাবা এভাবে আমার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিল। পরে আমি যখন দেখলাম তখন আমার অনেক বেশি হাসি পাচ্ছিল, কারণ আমার মুখটাই একেবারেই বোঝা যাচ্ছে না। বাইরে সূর্যটা একেবারে অনেক বেশি আলো দিচ্ছিল, তাই ভিতরে আমাকে একবারেই কালো কালো লাগছিল। আর এই পিঠাটা আপা নিজের হাতে বানিয়েছে, অনেক বেশি মজার ছিল। আর আমটাও নাকি একবারে এলাকা থেকে আনা, আমটাও অনেক মজার ছিল। আপা সত্যি অসম্ভব ভালো একজন মনের মানুষ, কারণ আমার দেখা খুব সহজ সরল একজন মানুষ হলেন আপা।
নাস্তা করার লাস্টে আমরা চা খাচ্ছিলাম। চা খাওয়ার পরে 9:30টার দিক আমাদের জন্য খাবার রেডি করেছে। যেহেতু দেশের পরিস্থিতি ওই সময় ভালো ছিল না, এর জন্য আমরা তাড়াতাড়ি খাবারটা রেডি করতে বলেছি, যত তাড়াতাড়ি ঘর থেকে বের হওয়া যায়, মানে নিজের বাসায় আসা যাওয়া। আর আপা নিজের হাতে কি পরিমাণ যে আইটেম করেছে, আসলে অনেক অনেক আইটেম করেছে। তার ভিতর সব থেকে স্পেশাল ছিল তার চালতার ডালটা। আমার এত ভালো লেগেছে। Thank you so much.
আপা আর ভাইয়াও অসম্ভব ভালো মনের একজন মানুষ। ভাইয়াকেও অনেক ধন্যবাদ আমাদের জন্য এত কষ্ট করার জন্য। আর এই তো আরিশাও খুব বেশি এক্সাইটেড ছিল আপাদের বাসায় এসে, সে নিজের মনে করে খেলাধুলাও করছে।
সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু বিপত্তি ঘটলো যে খাওয়ার সময় খেতে যেয়ে তাকে তো আমি বারবার শুধু পানি দিয়ে ধুয়ে খাওয়ার চেষ্টা করি, কিন্তু কিছুতেই সম্ভব হলো না। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। Thank you so much. আল্লাহ হাফেজ।